এখন আমরা কিন্তু মতিঝিল মেট্রো রেল অবস্থানের নিচে অবস্থান করতেছি। অ্যান্ড শেখ মুজিবুর এবং শেখ হাসিনার যে ভাস্কর্য ছিল সেটাকে কিন্তু ঝাড়ু পিটা, জুতা পিটা অ্যান্ড ওই মূর্তিকে নষ্ট করে দেওয়া হচ্ছে। ভাই একটু ভাই, আসলে মানুষের ক্ষোভ কি এটাই আমি বোঝানোর চেষ্টা করতেছি। অ্যান্ড মার মার। তো এটা হচ্ছে মতিঝিল শাপলা চত্বরের এলাকা। অ্যান্ড আরও সামনে যাই আমরা গুলিস্তানে, যে দেখি কি অবস্থা। গুলিস্তান পার্টি অফিস সহ আরও সব জায়গাতেই আসলে যাওয়ার চেষ্টা এবং ভিডিও নেওয়ার চেষ্টা করতেছি। যাচ্ছে আমরা চলে আসছি মতিঝিলের কাছেই প্রায়। ও ওয়াও ওয়াও ওয়াও, আসতেই যেতে হবে, পাবলিক সবার আগে অ্যান্ড জনগণের স্বাধীনতা বলেই কথা। এখানে পানি খাওয়াচ্ছে, ওকে গুড। এই হচ্ছে এই যে এখানে শেখ হাসিনার নাম দেখলেই সব ভেঙে ফেলাচ্ছে। এখানে লেখা ছিল শেখ হাসিনার সোনালী আঁশ ভবনের জন্য নির্বা নির্ধারিত স্থান আর কি। মানে শেখ হাসিনার কোনো নাম থাকলেই সেখানে হামলাও চলতেছে, ভেঙে ফেলাচ্ছে। তো আমরা এই সাইনবোর্ডটা ভাঙাটা দেখবো। অ্যান্ড মানুষজনের প্রচুর ঢল এবং দেখতেই পাচ্ছেন অবস্থাটা। তো এই হচ্ছে অবস্থা, কোনো শেখ হাসিনার নাম হয়তো বা থাকবে না, এটাই আসলে সবাই ভিডিও করতেছে। মানে প্রতিটা মানুষের ভিতর যে কী ক্ষোভ সেটা আসলে বোঝা যাচ্ছে বা বোঝার চেষ্টা করতেছি। অ্যান্ড ওটাকে ভাঙতে কিন্তু সফল হয়েই যাবে। মাত্র তিনজন মানুষ, নিচে একজন হয়ে চারজন, সো ভেঙে ফেলেছে, এখন ওটার কোনো মূল্যই নেই। তো এখানে এটা ভাঙা শেষ অ্যান্ড আমরা সামনের দিকে চলে যাব। ভালো লাগতেছে না আজকে? কই ভালো লাগতেছে? ও wow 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 wow. হ্যাঁ, এখন ওইটার উপরে মানুষ উঠাউঠি লাফালাফি করতেছে। অ্যান্ড আমরা চলে যাব গুলিস্তান, দেখে আসি গুলিস্তানের কি অবস্থা। এখন আমরা মতিঝিলে অবস্থান করতেছি। এই যে এখানেও কিন্তু শেখ হাসিনা নামে যে যত নাম ছিল আজকে মনে হয় সবই মুছে ফেলবে ছাত্র বা যারা আজকের আন্দোলনে নেমেছে সবাই মিলেই। তো আমরা মেট্রো রেলের নিচে আছি। এখানে একজন উঠেছে, ওইটা ব্যানার অবশ্যই, এই জন্য ভাঙতে পারবে। শক্তি আসলে কোত্থেকে পাচ্ছে আমি এটাই বুঝি না। গুড গুড, একাই আসলে দেড়শো আজকে। ওইখানে আর একটা মানুষ উঠলে বা আরেকটু লম্বা বড় মানুষ উঠলে ভালো হতো।
ওটাকে সে ভাঙতে থাকুক, আমরা সামনের দিকে যাই। এটা ভাঙার ভিডিও দেখতে পারবো। শেখ হাসিনা সোনালী আঁশ ভবনের জন্য নির্মাণাধীন কাজের যে স্থান ছিল সেটাকে ভেঙে দেওয়া হচ্ছে। আচ্ছা, এটাকে ভেঙে দিয়েছে, এখান থেকে চলে যেতে হবে অ্যান্ড সামনের দিকে যেতে হবে। বঙ্গভবনের অবস্থা কি বা সেখানে ঢুকতে পারবো কিনা দেখি ভাই। অ্যান্ড আমরা আছি বিমান মানে বিমান বাংলা এয়ারলাইন্স মানে বিমান অফিসের হেড অফিস বল বলা যেতে পারে। এখানে একদম ফাঁকা, কারণ মতিঝিলের ভিতরে কখনো কোনো সময় কোনো আন্দোলন তেমন একটা হয় না। আমরা যাচ্ছি রাষ্ট্রপতির ভবনের সামনের অবস্থা বোঝার জন্য। অ্যান্ড রাষ্ট্রপতি ভবনের সামনের এখান মতিঝিল দিয়ে অনেকটাই ফাঁকা জোকা। অ্যান্ড দেখি কি অবস্থা, ঢুকতে পারবো কিনা, ওখানে পরিবেশটা কি কেমন। মতিঝিলের সব থেকে মানুষ কম, কারণ এখানে অফিস আদালত মানুষজন থাকে না। অ্যান্ড এইখানের কি অবস্থা হচ্ছে মতিঝিল, ও এখানে আর্মি বন্ধ করে রাখছে, that's why যেতে পারবো না। এই হচ্ছে বঙ্গভবনের জন্যই মূলত এইখানে ঘিরে রেখেছে। অ্যান্ড এখানে যেতে পারবো না যেহেতু এখানে ব্যারিকেড দিয়ে রাখা আছে। অ্যান্ড সামনে দিয়ে যে কি অবস্থা, এইখানে একটা আওয়ামী লীগের অফিস ছিল, অফিসটা অবশ্যই তালাবদ্ধ করা আছে অ্যান্ড এখান তো যাইতে পারবো না। এখন মেন রোডের কি অবস্থা সেটাও দেখে আসি। এখানেও কি গেট বন্ধ নাকি? এখানে তো কখনো গেটই ছিল না, আজকে আবার কেমনে বন্ধ হয়? ওকে, গেট নাই অবশ্যই। অ্যান্ড এখানে অবস্থাটা কি, আমরা চলে আসি রাজক রাজক ভবন, রাজক ভবনের সামনে। অ্যান্ড এইটা হচ্ছে সবথেকে বর্তমান আমাদের রাষ্ট্রপতির যে ভবন, যেখানে আসলে রাষ্ট্রপতির কাছে পদত্যাগ করা হয়েছে অ্যান্ড সেইখানে চলে আসছি। সেইখানের অবস্থাটা কি সেটা আসলে বোঝার চেষ্টা। ওইখানে আর্মি দাঁড়িয়ে আছে অ্যান্ড এখানে পুরো মানুষজন জড়ো হয়ে গেছে। সবাই আসলে আজকের দিন স্মরণ করে রাখার জন্যই কিন্তু ছবি ছবি টবি তুলতেছেন অ্যান্ড আর্মিরা আসলে দেখতেছে। আর এই সিকিউরিটিটা আগের থেকে ছিল কিনা জানি না, এই তারকাটা কেমনে হঠাৎ করে চলে আসলো। তো এইখানে আর দাঁড়ানোর কোনো অপশন নেই, যেহেতু রাষ্ট্রপতির ভবন দেখা যাচ্ছে, কারণ ওই বর্ডারটা পার হলেই কিন্তু রাষ্ট্রপতি থাকে। দুই চার ছয় সাতজন লোক আসলে আসে এখানে আর্মি। অ্যান্ড এখান থেকে বের হয়ে যাই। পুরোপুরি অবস্থাটা বোঝার দেখি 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 আগে দেখতাম আসলে ঘুরতে মানুষ যায়, এখন রাষ্ট্রপতির ভবন এবং পুরো ঢাকা বাংলাদেশ কি অবস্থা সেটা মানুষ দেখার জন্য বের হয়ে পড়েছে। অ্যান্ড এবার যাব হচ্ছে আমরা নয়া পল্টন, পুরাতন পল্টনের দিক দিয়ে, সেই বিএনপির পার্টি অফিসের সামনে কি অবস্থা সেটাও দেখে আসি। অ্যান্ড সবখানেই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ভাই কই যাবেন?
নামাই দেন, ঘুরতে যান তো, এমনি বন্ধ।
ওকে ওকে, কোথাও মানে শেখ হাসিনার ছবি আজকে থাকবে না বা নাম নাকি? কই শেখ হাসিনা, শেখ হাসিনার ছবি টবি থাকবে না। এখানে একটা ভাস্কর্য ছিল অ্যান্ড সবাই ভাঙতেছে। তো এটা হচ্ছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন অ্যান্ড এটাকে ভাঙা হচ্ছে বিএনপি, আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং আছে শেখ মুজিবুর রহমানের যত নাম এবং ভাস্কর্য সহ যা আছে সব কিছুই কিন্তু মানে এটা ক্যামেরা ভাঙতেছে। আরে ভাই এখন আর ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভাঙ ভাঙ ভাই, আমাদের সম্পদ ভাঙেন না খালি।
পুরা ভেঙে ফেলো সবের নিয়তে।
আচ্ছা, এখন এখানের অবস্থা এটা ভাঙতে থাকুক, আরও কি ভাঙে সেটা কিন্তু আমাদের দেখতে হবে। সো সব কিছুই আমাদের দেখতে হবে, that's why আমাদের আর লেট করা যাবে না। কিছুক্ষণ পরে আবার সন্ধ্যা হয়ে যাবে। এখন কিন্তু আমরা প্রায় তিন চারটা বাজে, হয়তো টাইম দেখার সময় নেই। তো আওয়ামী লীগ বিএনপির পার্টি অফিসের সামনে মনে হয় যাব আমরা। এখন আমরা আছি দৈনিক বাংলার মোড়ে। দৈনিক বাংলার মোড়ের অবস্থা, ভাই কই নামবেন আপনি? নামে দেন তাহলে, আপনি নামেন, আমার কোনো ঠিক ঠিকানা নাই আর কি। সবাই আসলে ওয়াও, অনেক অনেকে আছে ফ্যামিলি সহ আসলে নেমে গেছে এই পরিস্থিতিটা দেখার জন্য। অ্যান্ড আমরা এইদিকে যাব, বাইতুল মোকাররম দেখতে পারবো, কিন্তু বাইতুল মোকাররম পরে যাই, যেহেতু বিএনপির পার্টি অফিসের অবস্থা দেখে আসি। কারণ সবথেকে বেশি খুশি তো আসলে বিএনপির পার্টি অফিসের মানুষ এবং বিএনপি যারা করতেন তারাই হবেন। তো তাদের অবস্থাটা কি সেটাও আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। অ্যান্ড আমরা এখন ইত্তেফাক মোড়ের থেকে একটু সামনে, আর বামে মোড় নিলে চলে যাব বিএনপির পার্টি অফিসের সামনে। দেন বিএনপির পার্টি অফিস থেকে আমরা আসবো হচ্ছে আমরা আসবো হচ্ছে বাইতুল মোকাররম, আর বাইতুল মোকাররমের পরে হচ্ছে আওয়ামী লীগের পার্টি অফিসে যাব। তো সবখানেই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। অ্যান্ড পতাকা উড়াচ্ছে, ভাই শান্তি লাগতেছে পতাকা উড়াইতে না? ও গুড। মানে পুরো ঢাকা শহরের মানুষ এখন রাস্তাতে। এখন আমরা ফকিরাপুল মোড়ের এখানে আছি স্টিল now. আর ফকিরা ফকিরাপুল মোড় থেকে যাব হচ্ছে বামে, তাহলে আমরা পেয়ে যাব বিএনপির পার্টি অফিস। অ্যান্ড আমরা কিন্তু সেই বিএনপির পার্টি অফিসের সামনেই চলে আসছি। অ্যান্ড এইখানে সব থেকে বেশি আনন্দ উল্লাস হওয়ার কথা। অ্যান্ড আমরা দেখতে পারবো এখন যে আসলে সেটা হচ্ছে কিনা। অ্যান্ড এই ভাই দেই সবাই আসলে মনে হচ্ছে ফ্যামিলি সহ চলে আসছে, এরকম অনেক সিনারি আছে। তো এখন কিন্তু আজকে মনে হয় সবই বিএনপি, সবই অন্য অন্য দল, মানে আওয়ামী লীগ, মানে বিএনপি না সরি, সবই আসলে এক দল, মানে ছাত্রদের আন্দোলনে আজকে যেহেতু নামছে তো সব বিএনপি না, মানে সব এক দল হয়ে গেছে আজকে। কোনো এইটা হচ্ছে বিএনপির অফিসের, বিএনপির পার্টি অফিসের সামনের একটা অফিস, অ্যান্ড আরও অফিস আছে, তো সেখানে আমরা যাব দেখতেছি। অ্যান্ড এখানে পানি বিক্রি করতেছে। তো আমরা হচ্ছে পল্টনে আছি, আর বিএনপি পার্টি অফিসের এখানে জোনাকি হল, চায়না টাওয়ার, বা না ডাইনে যাওয়া যাবে না, রাইট সাইডেই থাকতে হবে। অ্যান্ড এই কিরে হাবিবুর ভাই, এ আপনি এই জায়গায় আইছেন কে? আপনি আইছেন কে? হ্যাঁ হ্যাঁ, আপনারা কি খুশি হয়েছেন না? এ কি খুশিতে আসছেন নাকি রাগ করে আসলেন? কে? রাকিব, রাকিব, রাকিব। ওই তো আমি তো ঘুমায় আছিলাম। কো রাকিব ভাই কো? গাড়ি নিয়ে আসছে? আমি পুরো ঢাকা শহর দেখতেছি, তাহলে দেখে আসি কি অবস্থা। না আমি খবর নিয়ে আসছি যে আমার ছোটো ভাই আসছে তো, আর এ নিয়ে আছে। আমি মনে করেন আপনার বিএনপির পার্টি অফিস, আওয়ামী লীগের পার্টি অফিস, বঙ্গভবন, রাষ্ট্রপতির ভবন, মতিঝিল, পল্টন সব কনে ক্যামেরা। আপনার আপনার সব কিছু কিন্তু কোনটা না এডে না, আমার এটার দাম একটু বেশি, মানে মোটামুটি ভালো আর কি। এটা এর উপরে কোনো ক্যামেরা নাই আপাতত। আচ্ছা ঘুরে আসি হাবিব ভাই, সাবধানে থাকেন, চলে গেলাম। তো এ হচ্ছে বিএনপি পার্টি অফিসের সামনের অবস্থা। এটা হচ্ছে চায়না টাওয়ার অ্যান্ড বিএনপির পার্টি অফিসের একদম মেন কেন্দ্রে আমরা যাওয়ার চেষ্টা করতেছি এবং যেতেও পারবো। এত মানুষ আসলে কই ছিল সেটাই ভাবতেছি। অ্যান্ড এই হচ্ছে বিএনপির পার্টি অফিসের অবস্থা। বিএনপির পার্টি অফিস, এই হচ্ছে বিএনপির পার্টি অফিসের একদম মানে একদম মানে জায়গা মতন চলে আসছি। এটা ছিল বিএনপির পার্টি অফিসের সামনেই, ওইখানে যে পিক আপটা দেখা যাচ্ছে ওইটাই। তো আসলে এই হচ্ছে বিএনপির পার্টি অফিস। ওকে গুড ভাই, ও হ্যাঁ ঠিক আছে ভাই। আসলে সবার হাসিটাই আসলে আজকে একটু অন্য রকমের, মানে প্রাণ খুলে হাসতে পারতেছে এরকম একটা ব্যাপার। অ্যান্ড বিএনপির পার্টি অফিসের সামনে সবাই আসলে ক্যাব বিতরণ করতেছে মনে হয়। অ্যান্ড অনেক বড় একটা ব্যানার টানিয়ে দিয়েছে ইতিমধ্যে দেখা যাচ্ছে, সেটা হচ্ছে বিএনপির পার্টি অফিসের যে কেন্দ্রীয় অফিস অ্যান্ড সেখানে, আর এটা হচ্ছে খালেদা জিয়ার ছবি। সো এই ছবিটা আমরা দেখতে পাচ্ছি একদমই নতুন করে লাগানো, আজকেই প্রিন্ট করে হয়তোবা লাগানো হয়েছে। এখানে লেখা আছে কি কি, সংকট মা মাটি দেশ সেরে উন্নয়ন বাংলাদেশ। সো এই কথাটা লেখা আছে, আর কোনো কথা লেখা এবং কোনো অন্য ছবি নেই। তো এটাই হচ্ছে বিএনপি পার্টি অফিসের সামনের অবস্থান। অনেক মানুষ আজকে আসলে মানে পুরো দেশবাসী আমার কাছে মনে হচ্ছে যে একটা প্রাণ খুলে হাসি দিচ্ছে। অ্যান্ড সেইখানের যে একটা অবস্থা সেটাও আপনারা বুঝতে পারতেছেন। এখানে বিএনপির বিএনপির আসলে একদম মানে সব নেতাকর্মীরা চলে আসছে এই প্রাণ খুলে হাসার জন্যই আসলে আজকে এখানে আসা। অ্যান্ড তাদের দেখে আমারও খুব ভালো লাগতেছে। অ্যান্ড আজকের জয়টা মনে হচ্ছে পুরো আসলে বাংলাদেশের জয়। অ্যান্ড যারা বিদেশে প্রবাসে আছেন ভিডিওটা দেখবেন, তাদেরও অবশ্যই ভালো লাগবে। যারা বিদেশে বিদেশ থেকে দেখতে পারতেছেন না হয়তো খবরে দেখবেন, খবরে কিন্তু একটা জায়গা দেখাবে। অ্যান্ড আমার ভিডিওটা দেখলে কিন্তু পুরো মানে পুরো ঢাকার মেন প্রাণ কেন্দ্রগুলো দেখতে পারবেন এবং আওয়ামী লীগ বিএনপির পার্টি অফিস সহ নগর ভবন। এই মামা লাগাই দিয়েন না। তো এখানে গ্যাদারিং হয়ে গেল কেন জানি না। রাতে অবশ্য হয়তো বা মিষ্টি খাওয়াবে সবাই, মিষ্টির দাম বেড়ে যাবে। দাঁড়া মামা দাঁড়া। এই হচ্ছে খালেদা জিয়ার ছবি অ্যান্ড পার্টি অফিস বিএনপির। অ্যান্ড এখান থেকে আমরা এখন চলে যাচ্ছি। হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই ভাই। হুম ভাই দেই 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 দেই। অ্যান্ড বিএনপির সবাই কিন্তু এখানে আছে।
ছোট ছোট অনেক বাচ্চারাও আসছে মাদ্রাসার, কারণ এই বাচ্চারার মাদ্রাসার মানুষরাও কিন্তু অনেক পরিশ্রম করেছে। এটা অবশ্যই একটা মিছিল দিবে এরকম একটা অবস্থা। অ্যান্ড আমরা বাম দিকে মনে হয় যেতে পারবো। বাইতুল মোকাররম মসজিদের সামনের অবস্থানটা আসলে আমার মনে হয় না যে যখন যুদ্ধ হয়েছিল তখন এর আনন্দটা কি এর থেকে বেশি ছিল কি না জানি না। অবশ্য সেটা অবশ্যই অন্য ব্যাপার ছিল, পুরো দেশবাসী খুশি হয়েছিল, সেটা অবশ্যই খুশি হয়েছিল। অ্যান্ড সেই দিনটা অবশ্য আমরা দেখিনি, আর আজকে যেটা দেখতে পাচ্ছি সেটা আবার আরও বেশি সুন্দর। অ্যান্ড আমার এই মামা বামে যান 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 যান, বামে যাব, কারণ হচ্ছে আমরা বাইতুল মোকাররমের অবস্থাটা দেখতে যাচ্ছি। এখন আমরা পুরাতন পল্টন আছি, পুরাতন পল্টনের অবস্থা দেখাচ্ছি। যাচ্ছি আছে বাইতুল মোকাররম মসজিদের সামনে। পুরো ঢাকা শহরে মনে হয় মানুষজন ভরা, কোথাও কোনো জায়গায় ফাঁকা নেই। অ্যান্ড পুরো অবস্থাটাই বোঝানোর চেষ্টা করব। এটা আছে কালভার্ট রোড, পুরাতন পল্টন। এখন এখানে আগুন জ্বালিয়েছে হয়তোবা, কেন জানি না। তো প্রধানমন্ত্রী আজকে এত সহজ কথা এবং এত সহজে যে পদত্যাগ করবে, যেটা আসলে মানে তাকে তার কথাবার্তা শুনে বোঝাই যাচ্ছিল না, দেন সেটাই কিন্তু সত্য হয়ে গেল।
অ্যান্ড এখানে আগুন দেখা যাচ্ছে, কেন যে আগুন লাগছে সেটা জানি না, কি হলো ওখানে দেখে আসি। আওয়ামী লীগের পার্টি অফিস হয়তো বা পোড়াই দিছে এরকম একটা কিছু। আর সব থেকে সুন্দর সিন হচ্ছে নামাজ পড়তেছে এখানে, এই যে নামাজ পড়তেছে, অ্যান্ড এর থেকে ভালো কিছু আর হতে পারে না। তো নামাজ সবার আগেই এখানে আসলে কর্মীরা যারা ছিল, ইসলামিক আন্দোলনের যারা আছে তারা, এই হচ্ছে আপনার নয়াপল্টন বলা হয়। অ্যান্ড সামনে হচ্ছে বায়তুল, বাম পাশে হচ্ছে বায়তুল মোকাররম আর ডান পাশে সচিবালয়। তো আমরা এরকম একটা জায়গায় আছি। মিষ্টি খান, বাসায় যে মিষ্টি খান। ও গুড, ঠিক আছে, এখন থেকে খাইতে পারবে। ভালোভাবে মানুষ দুই মুঠো ভাতও নাকি খেতে পারেনি, এরকম একটা অবস্থা। অ্যান্ড সেটাই বলতেছিল, ওইখানে পানি বিক্রি করতেছিল। অ্যান্ড অ্যান্ড আমরা কিন্তু বিএনপির পার্টি অফিস শেষ করে বায়তুল মোকাররমটা একটু পরে দেখবো। ওইখানে যেহেতু আগুন লেগেছে ওইটা দেখে আসি কি সমস্যা, আগুন কেন লাগানো হয়েছে। অ্যান্ড ওইখানে কিন্তু আওয়ামী লীগের পার্টি অফিস, কেন্দ্রীয় পার্টি অফিস তো হচ্ছে গুলিস্তান। অ্যান্ড সেই গুলিস্তানেই সবাই মানুষজন যাচ্ছে। অ্যান্ড এই হচ্ছে ডান পাশে, এটা হচ্ছে সচিবালয়। আরে ভাই অ্যাক্সিডেন্ট তো করে ফেলবো, আসলে খুব সাবধানে বাইক রাইড করতে হবে আজকে। অ্যান্ড এটা হচ্ছে সচিবালয়ের বিল্ডিং, সো সেটা দেখতে পাচ্ছেন। অ্যান্ড ওখানে ধোঁয়া আর ধোঁয়া, তো কেন এখানে ধোঁয়া সেটা আমরা অবশ্যই দেখবো। মেবি হয়তো বা এটা হচ্ছে জিরো পয়েন্ট। এইখানে এইখানে যেটা হয়েছে সেটা হচ্ছে আওয়ামী লীগের যেহেতু পার্টি অফিস, কেন্দ্রীয় অফিস, অ্যান্ড এখানে কিন্তু কে ওখানে জিরো পয়েন্ট, এটা হচ্ছে বাংলাদেশের একদম জিরো পয়েন্ট মাঝখানে। অ্যান্ড এখানের অবস্থানটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পতাকা উড়িয়ে দেশ স্বাধীন হওয়ার মতন একটা অবস্থা, আর সেই এনজয় উল্লাস করতেছে। অ্যান্ড আমরা যাব আওয়ামী লীগের পার্টি অফিসের সামনের কি অবস্থা, সিনসিনারি, সেটা দেখার জন্যই আসছি। অ্যান্ড সবাই আজকে রিক্সা নিয়ে চলে আসছে। অ্যান্ড মানে একটা ঈদের চেয়েও বেশি খুশি মনে হচ্ছে। হ্যাঁ, পুরো ফ্যামিলিগত সবাই চলে আসছে, ফ্যামিলি নিয়ে আসছে। অ্যান্ড আওয়ামী লীগের পার্টি অফিসের কী পরিস্থিতি সেটাও দেখে আসি। এই দিন আসলে আর কখনো আসবে না, প্রতিটা সেকেন্ড আমাদের জীবন থেকে চলে যাচ্ছে। অ্যান্ড এটা রেকর্ড হয়ে থাকতেছে শুধু। তো আমার এই ভিডিও এবং আপনারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অ্যান্ড এই ভিডিওটা দেখার জন্য আজকের এই পরিস্থিতিটা কি সেটাই আসলে বোঝানোর চেষ্টা করতেছি। এখন আমরা চলে আসছি গুলিস্তান আওয়ামী লীগের পার্টি অফিসের সামনে। অ্যান্ড কি অবস্থা সেটাও দেখে আসি। এখন নেতারা কি অবস্থান আসলে আছে আওয়ামী লীগের। এ হচ্ছে আওয়ামী লীগের পার্টি অফিস। অ্যান্ড পার্টি অফিসের অবস্থাটা কি, আগুন লাগিয়ে দিয়েছে। এ হচ্ছে আওয়ামী লীগের পার্টি অফিসের সামনে আগুন লাগানো হয়েছে। আসলে আমি কোনো সাংবাদিকও দেখতেছি না, আমি বুঝলাম না সাংবাদিকরা কোথায় চলে গেছে।
And এইখানে হচ্ছে আওয়ামী লীগের পার্টি অফিস, ওইটা আসলে যেটা ধুমা একদম যেখানে আগুন লাগছে এটা সামনেই। আর আবার মানুষজন না মরুক, নতুন করে একজনও না মরে যেন। তো এখানে আগুন লাগিয়ে কিছু একটা কিছু বোঝানো হচ্ছে বা করানো হচ্ছে, ওদের নাম এবং ভাস্কর্য যা ছিল সব কিছু হয়তো ভেঙে ফেলাচ্ছে, এরকম একটা অবস্থা। এখন আমরা দাঁড়িয়ে আছি কিন্তু একদম আওয়ামী লীগ পার্টি অফিসের কেন্দ্রীয় অফিসের সামনে গুলিস্তানে। পুরো আওয়ামী লীগের পার্টি অফিস, ওটা পীর ইয়ামিনী মার্কেট আর আওয়ামী লীগের পার্টি অফিসের সামনে অবস্থা। দেখে দেখে ভাই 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 একটু ভাই। অ্যান্ড আমরা অবস্থান করতেছি আওয়ামী লীগের পার্টি অফিসের সামনের অবস্থা, এখানে আগুন লাগানো হয়েছে। হ্যাঁ ভাই ঠিক আছে, আজকে জয় সবার জন্য। টিস্যু টিস্যু লাগবে না, পতাকা থাকলে একটা লাগতো। শুধুমাত্র বাংলাদেশ লেখা আছে, আর ওইখানে জয় বাংলা সহ যে আওয়ামী লীগের নাম এবং তাদের যে ভাস্কর্য এবং ছবি ছিল সব কিছুই কিন্তু নষ্ট করে দেওয়া হচ্ছে। এখনও নৌকাটা আছে, আর নৌকা নৌকাটা যে কেন রাখছে সেটাও জানি না, কিন্তু ওটাও অবশ্যই অবশ্যই হয়তো বা থাকবে না, যেহেতু মানুষের পুরো সেই লেভেলের ক্ষোভ এখানে। তো আগুন লাগতে লাগতে কিন্তু আওয়ামী লীগের পার্টি অফিসের ভিতরেও চলে যাচ্ছে। অবশ্যই গেটটা হয়তো তালা মারা। তাই আওয়ামী লীগের পার্টি অফিসের সামনের ভিউ।
ওই গেলি রে হাসিনা।